বন্ধুরা, আজকের ভিডিওতে আইপিএস এর 7-7টি অফার দেখাবো ফাটাফাটি প্রাইজে। এই সুযোগে যারা আইপিএস কিনতে না পারবেন, মনে হয় না তারা এই গরমে আর আইপিএস এর স্বাদ পাবেন। আজকে সব শ্রেণীর কাস্টমারদের জন্য ছোট থেকে বড় সকল শ্রেণীর আইপিএস ইনশাল্লাহ এক ভিডিওতে দেখবেন। দুইটি কোয়ালিটির 60টি প্যাকেজ দেখাবো, সবগুলো 100% ডিজিটাল ডিসপ্লে এবং সবগুলো 100% অটোমেটিক। প্রত্যেকটা প্যাকেজের সাথে 120 এম্পিয়ারের হেভি টাইপের ব্যাটারি থাকবে, অরিজিনাল ডিএলডিসির। দেখতে পাচ্ছেন উপরে খোদাই করা লোগো রয়েছে, সান কোম্পানির অরিজিনাল ডিএলডিসির লোগো, পিছনে গোল্ডেন লেখা রয়েছে, অর্থাৎ গোল্ডেন ডিএলডিসির হেভি টাইপের 120 এম্পিয়ারের ব্যাটারি থাকবে প্রত্যেকটা প্যাকেজের সাথে। দুইটি কোয়ালিটি রয়েছে, প্রয়োজন অনুযায়ী অর্ডার করতে পারেন। দুইটি কোয়ালিটিরই যথারীতি 1000 ওয়াট, 1500 ওয়াট, 2000 ওয়াট এবং 3000 ওয়াটের হেভি টাইপের আইপিএস রয়েছে। আমার বাম দিকে রয়েছে 4 in 1 জংফা কোম্পানির ডিজিটাল আইপিএস এবং ডান দিকে রয়েছে হাই ক্লাস কোম্পানির ডিজিটাল আইপিএস। এটাও যথারীতি 1000 ওয়াট, 1500 ওয়াট এবং 2000 ওয়াট। এই জাতীয় ডিজিটাল আইপিএসগুলি সাধারণত চারটি কাজ করে থাকে। একটু সময় দিবেন, ইনশাআল্লাহ সবগুলি বর্ণনা করব। আসুন আইপিএসের কাজগুলি জেনে নেই। প্রথমত এই আইপিএসগুলি ব্যাটারি চার্জ করবে, পাশাপাশি ডিসি শক্তিকে এসিতে রূপান্তরিত করবে, অর্থাৎ ব্যাটারির যেই 12 ভোল্টের ডিসি শক্তিকে 220 ভোল্ট কারেন্টে রূপান্তরিত করবে। সুতরাং কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু আপনি ব্যাটারি থেকে চালাতে পারবেন। এবং অবশ্যই আপনার ঘরে থাকা বড় টাইপের সিলিং ফ্যান চলবে, যেই ফ্যানগুলি কারেন্টে চলে, অর্থাৎ কারেন্টের যন্ত্রাংশগুলি আপনি ব্যাটারি থেকে অনায়াসে চালাতে পারবেন। তৃতীয়ত অটো ডাইভার্ট হবে, অর্থাৎ কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে এবং কারেন্ট আসলে আবার ব্যাটারি ছেড়ে দিয়ে অটোমেটিকলি কারেন্ট থেকে চলা শুরু করবে। আপনাকে হাতে ধরে ধরে চেঞ্জ করতে হবে না, এই কাজটি সম্পূর্ণ অটোমেটিক হবে। চতুর্থত সরাসরি সোলার থেকে আপনি কারেন্টে চলে এরকম লাইট ফ্যান চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন যে সোলার আইপিএসগুলো রয়েছে, তার পিছনে কিন্তু সোলার কানেকশন করার এক্সট্রা জায়গা রয়েছে। আপনি সোলারের তার দুটি সরাসরি এনে এখানে লাগিয়ে দিবেন, কোনো রকমের সোলার কন্ট্রোলারের প্রয়োজন নেই। তবে যদি ভালো মানের সোলার প্যানেল ব্যবহার করেন তাহলে দিনের বেলা সরাসরি সূর্য থেকে আপনার কারেন্টে চলে এরকম লাইট ফ্যান চলবে, পাশাপাশি ব্যাটারি চার্জ হবে, সেই চার্জ থেকে রাতের বেলা আপনাকে ব্যাকআপ দিবে। আমার ডান দিকে যেগুলো দেখতে পাচ্ছেন হাই ক্লাস ডিজিটাল আইপিএস, এইটি যারা কারেন্ট থেকে ব্যবহার করতে চান, অর্থাৎ কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করতে চান, যারা সোলার প্যানেল ব্যবহার করতে চান না, তাদের জন্য এই আইটেমটি ভালো হবে। অর্ডার করার সময় অবশ্যই বলে দিবেন আপনার হাই ক্লাস লাগবে নাকি 4 in 1 জংফা লাগবে। আর এই যে যে কোয়ালিটিগুলো রয়েছে 4 in 1 জংফা, এগুলা কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ করতে সক্ষম এবং সোলার থেকেও ব্যাটারি চার্জ করতে সক্ষম, অর্থাৎ উভয় সিস্টেমটাই কিন্তু এর মধ্যে দেওয়া আছে। আপনি যে কোনো একটি কিংবা দুটি ব্যবহার করতে পারেন। হাই ক্লাস 1000 ওয়াট, 1500 ওয়াট এবং 2000 ওয়াটে প্রত্যেকটার সাথে 10 এম্পিয়ারের চার্জার রয়েছে এবং 4 in 1 জংফার 1000 ওয়াট, 1500 ওয়াটে 10 এম্পিয়ার চার্জার, 2000 ওয়াটে 20 এম্পিয়ার চার্জার এবং 3000 ওয়াটেও কিন্তু যথারীতি 20 এম্পিয়ার চার্জার রয়েছে। পিছনে আইপিএসগুলোর প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, হাই ক্লাসের প্যাকেট, জংফা 4 in 1 1000 watt, 3000 watt এবং 2000 ওয়াটের প্যাকেট। প্যাকেটগুলো কিউট।
ভালো জিনিসের সব কিছুই ভালো হয়। এই ফাঁকে বলে দিই, আপনি শুধুমাত্র আইপিএসও কিনতে পারেন যদি আপনার ব্যাটারি থেকে থাকে। আর যদি ব্যাটারি না থেকে থাকে তাহলে 120 এম্পিয়ারের হেভি টাইপের ব্যাটারির সাথে এই প্যাকেজগুলো অর্ডার করতে পারেন। যদি প্যাকেজ অর্ডার করেন তাহলে ব্যাটারি পাবেন, আইপিএস পাবেন, পাওয়ার কর্ড পাবেন এবং লাল কালো ক্লিপ পাবেন, যথারীতি ম্যানুয়াল পেপার পাবেন। এটি পরেও এর ব্যবহার বিধি সম্পর্কে জেনে নিতে পারেন। আর যদি শুধু আইপিএস অর্ডার করেন তাহলে এই যে এখানে যা দেখতে পাচ্ছেন আমার হাতের নিচে এই অংশগুলো আপনি পেয়ে যাবেন। যেটা অর্ডার করবেন সেটা ইনশাআল্লাহ সহি সালামতে পৌঁছে যাবে। যাদের ছোটো ফ্যামিলি রয়েছে, অর্থাৎ দুটা ফ্যান চারটা লাইট জ্বালালে হয়ে যায়, তারা 1000 ওয়াটটা নিতে পারেন। তবে মাথায় রাখবেন, যারা কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করবেন তাদের জন্য হাই ক্লাস, এবং যারা কারেন্ট এবং সৌরবিদ্যুৎ উভয়ই ব্যবহার করতে চান তাদের জন্য 4 in 1 জংফা কোম্পানির নামটা মনে রাখবেন প্লিজ। যারা দুইটা ফ্যান এবং 8টা লাইট জ্বালাতে চান তাদের জন্য 1500 ওয়াট, এবং যারা তিনটা ফ্যান এবং 6টা থেকে 8টা লাইট জ্বালাতে চান তাদের জন্য 2000 ওয়াটটা, এবং যারা আরও বেশি লাইট ফ্যান চালাতে চান তাদের জন্য 3000 ওয়াটের 4 in 1 জংফা রয়েছে। চলুন আপনাদের একটু কানেকশন দিয়ে এর ডিসপ্লেটা একটু দেখাই। দেখুন, আমরা ব্যাটারি সংযোগ দিয়েছি 4 in 1 জংফার ডিজিটাল ডিসপ্লে ক্লিয়ার দেখা যাচ্ছে, হাই ক্লাস 3000 ওয়াটের 4 in 1 জংফা। আসুন এর বডিটা একটু ঘুরিয়ে দেখাই। এখানটাতে আপনারা যে পাওয়ার কর্ডটির সাথে থাকবে সেটি কারেন্টে লাগিয়ে দিবেন। অপর প্রান্তে এইখানটাতে এই যে লাল কালো ক্লিপ রয়েছে এইটি লাগিয়ে দিবেন ব্যাটারি কানেকশন। আপনি যা কিছু চালাবেন এইখান থেকে লাইনটি নেবেন, ডাবল রয়েছে, আপনি দুইটি ব্যবহার করতে পারেন, অন অফ সুইচ রয়েছে এবং ডাবল ইউএসবি রয়েছে, মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজটি এখান থেকে করতে পারবেন। এগুলো হাই ক্লাস। এবার 4 in 1 জংফা, উপরে digital display, on off switch রয়েছে, দুই দুইটি ইউএসবি রয়েছে, দুই দুইটি আউটপুট রয়েছে এবং পিছনটাতে আপনি সোলার কানেকশন করতে পারবেন, কোনো রকমের কন্ট্রোলার প্রয়োজন নেই, সরাসরি সোলারের তার দুটি এখানে এনে লাগিয়ে দিবেন। পাওয়ার কর্ড দেখতে পাচ্ছেন, এইটি কারেন্টে লাগিয়ে দিবেন। অপর প্রান্তে লাল কালো ক্লিপ এখানে লাগিয়ে দিয়ে ব্যাটারিতে লাগিয়ে দিবেন। বন্ধুরা, হাই ক্লাস নেন কিংবা 4 in 1 জংফা নেন, যেখান থেকে নেবেন যাচাই বাছাই করে অরিজিনালটি নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা জানেন এই প্রোডাক্টগুলো কিন্তু রেকর্ড পরিমাণ সেল হয়ে থাকে। সুতরাং যেই প্রোডাক্ট যত বেশি মার্কেটে চলে তার নকল কিন্তু তত দ্রুত বের হয়। সুতরাং কেনার সময় অবশ্যই জাপান টেকনোলজি কথাটা দেখে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাই ক্লাস জাপান টেকনোলজি, প্রত্যেকটার সাথে লেখা থাকবে হাই ক্লাস জাপান টেকনোলজি। এবং 4 in 1 জংফার নিচে পরিষ্কার লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন যে 1500 watt Japan technology, 2000 watt Japan technology. তো জাপান টেকনোলজির লেখা দেখে কিনবেন, তাহলে আপনি অবশ্যই ঠকবেন না, কারণ জাপান টেকনোলজির প্রোডাক্টগুলো শক্ত, মজবুত এবং টেকসই বেশি হয়, এর ওজনটাও সামান্য বেশি হয়ে থাকে। আবার বলে দেই, যারা কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করতে চান তাদের জন্য হাই ক্লাসটা ভালো হবে, এবং যারা সোলার প্যানেল ব্যবহার করতে চান এবং কারেন্ট উভয় ব্যবহার করতে চান তাদের জন্য 4 in 1 জংফাটা ভালো হবে। নামটা মনে রাখবেন, 4 in 1 জংফা ডিজিটাল এবং হাই ক্লাস ডিজিটাল।
প্যাকেজ প্রাইস বলার আগে যারা শুধুমাত্র আইপিএস নেবেন তাদের জন্য প্রাইসটি বলে দেই। 1000 ওয়াট 4500 টাকা, 1500 ওয়াট 4890 টাকা, 2000 ওয়াট 5500 টাকা এবং 3000 ওয়াট 5890 টাকা। এবং যারা সিঙ্গেল ব্যাটারি নিতে চান, অরিজিনাল গোল্ডেন ডিএলডিসি ব্যাটারি দেখতে পাচ্ছেন, ডিএলডিসি 120 এম্পিয়ারের হেভি টাইপের ব্যাটারি, এই ব্যাটারিটির দাম পড়বে 8500 টাকা। যারা প্যাকেজ নেবেন তাদের জন্য 500 টাকা সম্মানই থাকবে, অর্থাৎ 500 টাকা ছাড় পাবেন। যেমন ধরুন 1000 ওয়াট 4500 টাকা, ব্যাটারি 8500 টাকা, টোটালে হয় 13,000 টাকা। আপনার জন্য আমরা 500 টাকা সম্মানী দিয়ে 12,500 টাকা রাখবো। এভাবে প্রত্যেকটা প্যাকেজে 500 টাকা সম্মানী থাকবে। তবে হ্যাঁ, কম দামি প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে, প্রয়োজনে নক দিবেন, তবে সেইগুলাতে জাপান টেকনোলজি কথাটা লেখা থাকবে না। আমাদের গ্রাহকদের জন্য আরও একটি অফার রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এবং প্রত্যেকটা প্যাকেজের সাথে একটি করে স্ক্র্যাচ কার্ড পাবেন। কার্ড ঘষলে রয়েছে নিশ্চিত পুরস্কার। চলুন এই সংক্রান্ত বিজ্ঞাপনটি দেখে নেই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। কার্ড ঘষলেই পাবেন নগদ টাকা, মোবাইল, টিভি, ফ্রিজ সহ শত শত আকর্ষণীয় পুরস্কার। প্রোডাক্ট কিনুন এবং এইরকম কার্ড বুঝে নিন। কার্ড ঘষেই আপনি আপনার নিশ্চিত উপহারটি বুঝে নিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে সেখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।